জানিয়ে দিব এইমাত্র পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরাকি প্রতিরোধ যোদ্ধাদের অভিযান অধিকৃত গোলান মালভূমিতে ইসরায়েলের সামরিক ঘাঁটিকে লক্ষ্য করে একের পর এক ড্রোন হামলা, মুহূর্তেই ধুলোয় মিশে গেছে ইসরায়েলের বেশ কয়েকটি সামরিক ঘাঁটি। জানাবো গাজা যুদ্ধে আমেরিকার প্রতারণায় এবার চরম প্রতিবাদ মার্কিন সিনেটর বার্নি স্ট্যান্ডের। খোদ যুক্তরাজ্যের মধ্যেই এবার বিরোধিতার শিকার হচ্ছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। আলহামদুলিল্লাহ, অবশেষে নিষেধাজ্ঞা উঠে গেল, এখন থেকে দাঁড়িয়ে রাখতে পারবেন ব্রিটিশ সেনা সদস্যরা। জানাবো জাতিসংঘে গাজায় যুদ্ধবিরতির প্রস্তাবকে প্রত্যাখ্যান করে আল শিফা হাসপাতালে আবারও অভিযান চালাচ্ছে ইসরায়েল। সর্বশেষ জানিয়ে দিব গাজায় শান্তিরক্ষা বাহিনী মোতায়েনের পরিকল্পনা করছে পেন্টাগন। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত। তবে তার আগে আমাদের ভিডিওটিতে একটি লাইক দিন এবং সংবাদ সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি কমেন্ট বক্সে লিখে জানান। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের সাথেই জুড়ে থাকুন। ইরাকি প্রতিরোধ যোদ্ধাদের অভিযান অধিকৃত গোলান মালভূমিতে ইসরায়েলের সামরিক ঘাঁটিকে লক্ষ্য করে ড্রোন হামলা। ইরাকের ইসলামী প্রতিরোধ যোদ্ধারা জানিয়েছে, তারা পশ্চিম সিরিয়ার অধিকৃত গোলান মালভূমিতে ইহুদিবাদী ইসরায়েলের সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে। গতকাল ড্রোন ব্যবহার করে হামলা চালানো হয় বলে জানিয়েছে ইরাকি প্রতিরোধ যোদ্ধাদের মিডিয়া। ইরাকের ইসলামী প্রতিরোধ আন্দোলনের জোট পপুলার মোবিলাইজেশন ইউনিট বা পিএমইউ ঘোষণা করেছে, তারা গাজার জনগণের সমর্থনে রমজান মাসে দখলদারদের বিরুদ্ধে হামলা জোরদার করবে। এর অংশ হিসাবে 3 দিন আগে ইসরায়েলের যুদ্ধ মন্ত্রণালয়ের সদর দপ্তরে ড্রোন হামলা করেছিল ইরাকি প্রতিরোধ যোদ্ধারা। তার আগে 22শে মার্চ ইরাকি প্রতিরোধ যোদ্ধারা বলেছিল যে তারা ড্রোন ব্যবহার করে ইহুদিবাদী ইসরায়েলের একটি সামরিক ঘাঁটিতে আঘাত এনেছে। গত 7 অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি সন্ত্রাসী বাহিনীর গণহত্যামূলক আগ্রাসন শুরু করেছে। এতে এ পর্যন্ত 32,000-এরও বেশি ফিলিস্তিনি শহীদ হয়েছেন, যার বেশিরভাগই নারী ও শিশু। এর প্রতিক্রিয়ায় লেবানন, ইরাক ও ইয়েমেন সহ বিভিন্ন দেশ থেকে প্রতিরোধ আন্দোলন যোদ্ধারা গাজার জনগণের সমর্থনে ইসরায়েলের বিরুদ্ধে ড্রোন হামলা শুরু করেছে। গাজা যুদ্ধে আমেরিকার প্রতারণায় এবার চরম প্রতিবাদ করেছে মার্কিন সিনেটর বার্নি স্ট্যান্ড। আমেরিকার ভারমন্ট রাজ্যের নির্দলীয় সিনেটর বার্নি স্ট্যান্ড বাইডেন প্রশাসনের তীব্র সমালোচনা করেছেন। প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন ইসরায়েলে আরও অস্ত্র পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। ওই ঘটনার প্রতিবাদে স্ট্যান্ড বাইডেন প্রশাসনের সমালোচনা করেন। মার্কিন এই সিনেটর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তার নিজস্ব অ্যাকাউন্টে লিখেছেন, আমেরিকার নেতানিয়াহুকে বেসামরিক লোকদের উপর বোমা হামলা বন্ধ করার অনুরোধ জানাতে পারে না, কেননা পরের দিনই ইসরায়েলের 2000 পাউন্ড ওজনের হাজার হাজার বোমা পাঠায় আমেরিকা। ওসব বোমা দিয়ে গাজা শহরের আশেপাশের পুরো এলাকাকে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া সম্ভব। এটা সভ্যতা বিবর্জিত একটা নোংরা কাজ। স্ট্যান্ডস আরও বলেছেন, আমাদের অবশ্যই ইসরায়েলের হাতে হাত মেলানো বন্ধ করতে হবে। ইসরায়েলে আর কোনো বোমা দেওয়া যাবে না। তারা ফিলিস্তিনে যে গণহত্যা চালাচ্ছে সেটা বন্ধ করতে আমাদের এবার সোচ্চার হয়ে উঠতে হবে। প্রেসিডেন্ট বাইডেন ইসরায়েলের সঙ্গে যে সম্পর্ক তৈরি করেছে তা গোটা বিশ্ব থেকে আমেরিকাকে দূরে ঠেলে দিচ্ছে।
আলহামদুলিল্লাহ, অবশেষে নিষেধাজ্ঞা উঠে গেল। এখন থেকে দাড়ি রাখতে পারবেন ব্রিটিশ সেনাবাহিনীর সদস্যরা। এবার দাড়ি রাখার উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিয়েছে যুক্তরাজ্য। ফলে ব্রিটিশ সেনা সদস্য ও কর্মকর্তাদের এখন থেকে দাড়ি রাখতে আর কোনো প্রকার বাধা নেই। তবে তাদের দাড়ি ও গোঁফ পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুবিন্যস্ত রাখতে হবে। বিষয়টি নিয়মিত নজরদারিও করা হবে, খবর BBC-র। সংবাদ মাধ্যমটি আরও বলেছে, এই অনুমতির পরও কিছু নির্দিষ্ট অনুষ্ঠানে সেনা ও কর্মকর্তাদের শেভ করার প্রয়োজন হতে পারে। এসব পরিস্থিতিতে তাদের শেভ করার নির্দেশ দেওয়া হবে। নীতিটি বাস্তবায়নের মাধ্যমে ব্রিটিশ সেনা নেতৃত্ব আশা করছে, তার মাধ্যমে তারা নতুন প্রজন্মকে আকৃষ্ট করতে সক্ষম হবে। BBC বলেছে, যুক্তরাজ্যের সশস্ত্র বাহিনীগুলোর মধ্যে সেনাবাহিনী সবার উপরে দাঁড়িয়ে রাখার অনুমতি দিয়েছে। টানা কয়েক বছর বিষয়টি নিয়ে নীতি পর্যালোচনার পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে ব্রিটিশ বাহিনীর এক মুখপাত্র। এর আগে ডেনমার্ক, জার্মানি এবং বেলজিয়ামের মতো কয়েকটি দেশের সেনাবাহিনীর সদস্যদের দাঁড়িয়ে রাখার অনুমতি দেয়। নতুন নীতি ঘোষণার আগে ব্রিটিশ সেনাবাহিনী শিখ, মুসলিম এবং রাস্তাফারিয়ানদের মতো কয়েকটি নির্দিষ্ট ধর্মের সেনাদের দাঁড়িয়ে রাখার অনুমতি দিয়েছিল, যদি তাদের কার্যকারিতা, স্বাস্থ্য এবং নিরাপত্তাকে ঝুঁকির মধ্যে ফেলবে না এমন শর্তে দাঁড়িয়ে রাখার অনুমতি ছিল। আল শিফা হাসপাতালে অভিযান চালাচ্ছে ইসরায়েল। গাজায় অভিযান আরও জোরদার করেছে ইসরায়েলি বাহিনী। শহরটির আল শিফা হাসপাতালে ও এর আশেপাশে অভিযান চালানো হচ্ছে। গাজার উত্তরাঞ্চল, মধ্যাঞ্চল ও খান ইউনিসের বিভিন্ন স্থানেও হামলা অব্যাহত রয়েছে, খবর আল জাজিরার। এদিকে রাফা শহরে ইসরায়েলি হামলা আরও সম্প্রসারিত হবে এমন আতঙ্কে দিন কাটাচ্ছে সেখানকার মানুষ। তারা আশঙ্কা করছে গাজা সিটি বা খান ইউনিসের মতো একই পরিণতি ভোগ করতে হবে রাফার মানুষদেরকেও। সেখানে অধিকাংশ অবকাঠামোই ধ্বংস করেছে ইসরায়েল। ইসরায়েলি অভিযান শুরুর পর লাখ লাখ ফিলিস্তিনি দক্ষিণ গাজার রাফায় আশ্রয় নেয়। এটি মিশরীয় সীমান্তবর্তী এলাকা। এর মধ্যে উত্তর ও মধ্য গাজাকে ধ্বংস করেছে ইসরায়েল। এখন আন্তর্জাতিক সব চাপ উপেক্ষা করে রাফায় অভিযান চালাবে ইসরায়েল। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজায় হামাসের হাতে জিম্মি সেনাদের পরিবারের সদস্যদের বলেছেন, একমাত্র সামরিক চাপের মাধ্যমেই তাদের মুক্ত করা সম্ভব। তাছাড়া রাফায় সেনাবাহিনী অভিযানের প্রস্তুতি নিচ্ছে বলেও জানিয়েছেন তিনি। রাফায় স্থল অভিযানের ইঙ্গিত দেন তিনি, আমরা এরই মধ্যে উত্তর গাজা এবং খান ইউনিস বিজয় করেছি। আন্তর্জাতিক চাপ এবং নানা ধরনের সমালোচনার পরও যুক্তরাষ্ট্র সরকার ইসরায়েলকে কয়েক বিলিয়ন ডলার সমমূল্যের বোমা এবং যুদ্ধবিমান পাঠাচ্ছে। এদিকে প্যালেস্টাইন রেড ক্রিসেন্ট সোসাইটি তারা জানিয়েছে, গাজা সংঘাত শুরুর পর থেকে এখন পর্যন্ত ইসরায়েলি বাহিনীর হামলায় তাদের ২৬ কর্মী নিহত হয়েছে।
মালয়েশিয়ায় অস্ত্রসহ সন্দেহভাজন ইসরায়েলি গুপ্তচর গ্রেপ্তার। ইসরায়েলি গুপ্তচর সন্দেহভাজনে অস্ত্রসহ এক ব্যক্তিকে মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে গ্রেফতার করেছে পুলিশ। মালয়েশিয়া পুলিশের আইজিপি রাজাউদ্দিন হুসাইন জানিয়েছে, গ্রেফতার হওয়া ব্যক্তির কাছ থেকে ৬টি হ্যান্ডগান ও 200 বুলেট উদ্ধার করা হয়েছে। গত 12 মার্চ আমিরাত থেকে কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছান তিনি। ফ্রান্সের যে পাসপোর্টটি তিনি ব্যবহার করেছেন সেটি ভুয়া বলে মনে করা হচ্ছে। পুলিশের জিজ্ঞাসাবাদের পর তিনি একটি ইসরায়েলি পাসপোর্ট হস্তান্তর করেছেন। তাছাড়া তিনি কর্তৃপক্ষকে জানিয়েছেন অন্য এক ইসরায়েলি নাগরিকের সন্ধানে তিনি মালয়েশিয়া এসেছেন। তবে মালয়েশিয়ার পুলিশ তদন্ত করে দেখেছেন ওই ব্যক্তি ইসরায়েলের গোয়েন্দা সংস্থার সদস্য কিনা। রাজাউদ্দিন বলেছেন, আমরা তার বিবৃতি বিশ্বাস করছি না। আমাদের ধারণা তারা অন্য এজেন্ডা আছে। 2018 সালে কুয়ালালামপুরে অজ্ঞাত দুই ব্যক্তির হাতে ফিলিস্তিনের এক বিজ্ঞানী নিহত হন। এরপর হামাস দাবি করে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা তাকে হত্যা করেছে।